যারা তিন বেলা গরুর গোস্ত খেতে খেতে বোরিং ফিল করছেন তাদের জন্য চিংড়ি মাছের মাথা দিয়ে দারুণ এই লাচ্ছুস রেসিপিটা অ্যামেজিং একটা খাবার। চলুন প্রসেসিং শুরু করে দেই। এখানে আমি চিংড়ি মাছের মাথা নিয়েছি, বড় চিংড়ি মাছের মাথা, কাটাটুকু ফেলে দিয়েছি। এবার এটা আমি বেটে নেব। ব্লেন্ডার করা যায়, তবে বেটে নিলে একটু ভালো বেশি। এটার ছোট চিংড়ি মাছ যদি হয় তাহলে আরও ভালো, কিন্তু ছোট চিংড়ি মাছটা এখানে ঢাকায় পাওয়া যায়নি, তাহলে বেশ ভালো হতো। তো এই জন্য আমি বড় চিংড়ি মাছের মাথাই নিয়েছি, মাঝখানেরটা রেখেছি, সামনের অংশটা আমি ফেলে দিয়েছি। ভালোভাবে বেটে নিয়েছি। আমার মা এটা অনেক মজা করে বানিয়ে খাওয়াতো, আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন। আমি এটা প্লেটে তুলে নেব। এখন এখানে আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ কেটে নেব। আমি কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করতে দিব। গরম হয়ে এলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব, লবণটা দিয়ে দিব। এবার ভালোভাবে এটা ব্রাউন কালার হয়ে আসলে আমি আস্তে আস্তে মশলা দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়োটা একটু বেশি দেব, ঝাল হবে তাই। জিরা গুঁড়ো দিয়েছি 2 চামচ মতো। এখানে আমি পানি না দিয়ে টমেটোটা আর কাঁচামরিচ ফালি করে এটা অ্যাড করে একটু নাড়িয়ে ছাড়িয়ে একটু ফ্রাই করে নেব। এবার পানি দেব। সুন্দর মতো নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ভালোভাবে আমি এটা কষিয়ে নেব মশলাটা। কষানো শেষ। এবার আমি মেইন উপকরণটা আমি এখানে দিয়ে দিব। আর কোনো পানি দেওয়া লাগবে না, ওইটা দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে সুন্দর মতো এটা ভুনা করে নিতে হবে। লাল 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 করে ভুনা করে নিতে হবে। আমার হয়ে গেছে, আমি চুলাটাও অফ করে দিয়েছি ইতিমধ্যে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে আমি প্লেটে সার্ভ করে নিব।
আপনারাও অবশ্যই বানিয়ে দেখবেন, অনেক মজা লাগে, দারুণ একটা খাবার বলতে গেলে। আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে ওই চিংড়ি মাছের মাথা আর ফেলে দেবেন না, এটা বানিয়ে খাওয়ার জন্য সংরক্ষণ করে রাখবেন আশা করি। এখানে আমার হাজবেন্ডকে খেতে দিয়েছি, তো আমি রিভিউ চেয়েছি, বললাম যে কেমন হয়েছে, বললো যে আর কোনো তরকারি লাগবে না, আমি এটা দেখে শেষ করে উঠে যাব। আজ এই পর্যন্ত। প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।